তো আপনার একটা জিনিস নিয়ে আলোচনা করতেছিলেন যে এই যে ইনসেস্ট নিয়ে, যে নাস্তিকরা কেন করে না, এই আপনার হচ্ছে মায়ের সাথে বা বোনের সাথে। তো আপনারা তো রিজন দেখালেন, তাই না? যে হচ্ছে বাচ্চা হইলে এটা জেনেটিক্যাল সমস্যা হবে, এই জন্য করে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো ধরেন কেউ ধরেন বাচ্চা নিল না, প্রোটেকশন নিয়ে করলো, তাহলে তো সাইন্টিফিক্যালি এটা তো কোনো সমস্যা না, তাই না?
হুম। ওখানে ওখানে কি কারোর হার্ম হচ্ছে?
তাহলে তো করতে পারবে না? একবারে মানে সাইন্টিফিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে একবারে নিরাপদ ভাবে করছে এক্কেবারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একদম। না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতেছি। আচ্ছা, আপনি আমাকে তাহলে এবার একটু বলেন।
হ্যাঁ, তাহলে করতে পারবে তো নাকি?
ঠিক আছে, আসছি। ওটার অ্যান্সারটা দিচ্ছি, ওটার অ্যান্সারটা দিচ্ছি।
হুম হুম, দিয়ান, জানার ইচ্ছা আমার।
হিন্দু হিন্দু ধর্মে তো হিন্দু ধর্ম, হ্যাঁ, হিন্দু ধর্মে তো কাজিন বিয়ে করা তো নিষেধ, তাই না? শ্যাম শ্যাম ভাই, হিন্দু ধর্মে তো কাজিন বিয়ে করা নিষেধ।
আমি জানি না ভাই হিন্দু ধর্ম, আপনি জানতো, আমি জানি না হিন্দু ধর্ম।
খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্মেও নিষেধ। আচ্ছা, আমরা আপাতত খ্রিস্টান ধর্মে আমি খ্রিস্টান, আমি আমি আরে কথাটা বোঝেন রে ভাই।
আপনি মুসলিম মুসলিম ধর্ম নিয়ে বলেন। মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম নিয়ে বলেন।
সেখানেই যাচ্ছি, মুসলিম নিয়েও বলতেছি, নাস্তিক নিয়েও বলতেছি।
হুম, বলেন।
খ্রিস্টান ধর্মে তো কাজিন বিয়ে করা নিষিদ্ধ, হ্যাঁ, একদম তারা একদম কাজিন ফাঁকার বলে একদম বসে থাকবে।
হুম।
এখন আমার কথা হচ্ছে যে যখন মুমিন মুসলমানরা যখন এই খ্রিস্টানদের দেশে,
এটা কোন ধর্মের কথা বললেন? খ্রিস্টান?
হ্যাঁ খ্রিস্টান,
হ্যাঁ বলেন।
সেই ধর্মে কাজিনদের বিয়ে করা নিষিদ্ধ। এখন তাদের ধর্ম কাজিন বিয়ে করা নিষিদ্ধ। কোনো মুমিন মুসলমান পাকিস্তান থেকে যায় যখন তাদের কাজিনদের বিয়ে করে, হ্যাঁ, একদম চাচাতো বোনদের বিয়ে করে, তখন তো এইটা তাদের এই খ্রিস্টানদের আইন।
এটা কি রেফারেন্স দেখাইতে পারবেন? ইন্দ্রাণী সুদ
কিসের রেফারেন্স ভাই?
আপনি যদি
যে
জিনিস।
আপনি
পাকিস্তানে পাকিস্তানে কাজিন ম্যারেজ এর পার্সেন্টেজ এটা দেখতে চান আপনি?
না না না, উনি খ্রিস্ট, না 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 না, আরে যে উনি যে খ্রিস্টান ধর্মের কথা বললো, এটার কি মানে রেফারেন্স দেখতে কি বলছে?
একটু আগে আপনি একটা কথা বলছিলেন না? ১ সেকেন্ড। একটু আগে আপনি বলছিলেন না যে আমি অন্য ধর্ম সম্পর্কে জানি না, আমি মুসলিম, মুসলিম ধর্ম নিয়েই বলেন। এখন আপনি খ্রিস্টান ধর্মের রেফারেন্স কেন চাচ্ছেন?
না না, আমি তো রেফারেন্স, তাহলে আমি এই জিনিসটা শিখা হতো, শিখতাম।
না, না। জিনিসটা এটা স্কুল না তো ভাই। মানে আপনাদের
দেখেন, আপনি যদি এখন ধরেন মিথ্যা কথা বলেন, আমিও তো তাহলে মিথ্যাটাই শিখবো, তাই না? বা দর্শকরাও তো মিথ্যাটাই শিখবে।
আপনার রেফারেন্স দেখাইতে আমার সমস্যা নাই তো। কিন্তু আপনি যে একটু আগে বললেন যে আমি অন্য ধর্ম সম্পর্কে জানি না, আপনি মুসলিম ধর্ম নিয়েই বলেন। এখন আবার আপনি খ্রিস্টান ধর্মের রেফারেন্স চাচ্ছেন।
হ্যাঁ, আমি
মানে ব্যাপারটা কি?
না ধরেন আমি তো পসিবিলিটির কথা বলছি যে আপনি তো ধরেন মিথ্যা, আপনি তো ধরেন ফেরেশতা না, আপনারা তো মিথ্যাও বলতে পারেন, তাই না?
না, না, আমি মিথ্যা বলতেই পারি। ডেফিনিটলি আমি মিথ্যা বলতেই পারি।
হ্যাঁ, সেজন্যই আমি, ধরেন আপনি একটা কথা বললেন, আমি মেনে নিলাম অন্ধের মতো, এটা তো ঠিক হইল না,
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আপনি এক্সাক্টলি কিসের রেফারেন্স টা চাচ্ছেন বলুন তো?
তাই না?
হ্যাঁ, আপনি লেভিটিকাসের 18 থেকে, হ্যাঁ আপনি লেভিটিকাসের 18 থেকে, সরি,
না, ওই যে উনি খ্রিস্টান, একটু স্ক্রিনে দেখাইতেন তাহলে ভালো হতো।
না, না।
আপনি যদি লেভিটিকাসের 18 থেকে 18 অধ্যায়ের 6 থেকে 18 পড়েন, সেখানে আপনি মোটামুটি পাবেন সেখানে। এখন আমরা ভাই বাইবেল বিশেষজ্ঞ না, কিন্তু ইন জেনারেল খ্রিস্টানদের মধ্যে কাজিন বিয়ে তারা করে না। আচ্ছা, এখন ধরেন সেটার ভিত্তিতে তারা একটা আইন করছে। এখন এই যে মুসলমানরা যায় যে কাজিন বিয়েটা তারা তাদের ধর্ম মতে করতেছে, এখন খ্রিস্টানরা কি আসে?
তারা করে না, না ধর্মে নিষিদ্ধ না, এটা কোনটা?
আমরা তো আপনাকে বললাম যে আমরা ইন জেনারেল দেখি তারা করে।
হলো।
খ্রিস্টান ধর্মের স্পেসিফিক টেক্সচুয়াল রেফারেন্স আছে কিনা সেটা আমাদের এখানে কেউ খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড এর না। টেক্সচুয়াল রেফারেন্স আছে কিনা সেটা আপনাকে আমরা বের করে দেখাইতে পারব। কিন্তু এট this moment হয়তো, এট this moment ও দেখাইতে পারি। দাঁড়ান আমি খুঁজে বাইর করতেছি। ইন্দ্রাণী ভাই বলেন তো।
ভাই লেভিটিকাসের মধ্যে আছে, একটু দেখেন লেভিটিকাসের মধ্যে আছে।
দাঁড়ান আমি খুঁজে বাইর করতেছি।
এখন ভাই বাইবেল খুঁজে বের করা এটা আমাদের কাজ না। যেটা আপনাকে বলতেছি, তারা যখন এই যে পাকিস্তানিরা বাঙালিরা যায় যখন চাচাতো বোনদের বিয়ে করতেছে, সেই সেখানকার লোকজন, ধরেন ইংল্যান্ডের লোকজন, তারা কি আসে তাদের গলার পরে ছুরি ধরবে? এটা কি আপনি চান? স্যাম ভাই বলেন। টিটিএম আপু চলে আসছেন, welcome. Sam unmute করে বলেন যে আপনি কি চান যে যখন এই তাদের ধর্মের এগেনস্টে যায় তারা একটা কথা বলতেছে, তখন হচ্ছে কি এই মোমেন মুসলমানদের গলার পারে যে ছুরি ধরবে এই ব্রিটিশ লোকজন, এটা কি আপনি চান কিনা বলেন? আনমিউট করেন রে ভাই। চলে welcome TTM আপু, কেমন আছেন?
হাই ভাইয়া, ভালো আছি। দেখলাম যে আমার খুবই ইচ্ছা ছিল যে লিমন the teacher যখন জয়েন হয়েছিল, কিন্তু আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তো তাই জয়েন হতে পারি নাই। বাট আজকে কি কি হলো, আপনি আপনি ডিটেলস দেন।
আচ্ছা, এখানে একটা জিনিস আছে যে আপনার এই যে ইউএস এর যে ল আছে, ইউএস এর কিন্তু মানে স্টেট ল অনুযায়ী marriage between first cousin is illegal, বুঝছেন? একদম ইউএস এর কনস্টিটিউশন দ্বারা সেটা নিষিদ্ধ।
হুম।
এখন ইউএস এর ল সব স্টেটে না, ম্যাক্সিমাম স্টেটে এটা আছে।
আচ্ছা, এটা কি সব স্টেটে?
ইউএস এর ল অনুযায়ী যে ফার্স্ট কাজিনদের বিয়ে করা নিষিদ্ধ আছে, স্টেট ওয়াইজ আছে।
হ্যাঁ, হ্যাঁ। স্টেট ওয়াইজ ভ্যারি করে আরকি।
এখন আমার কথা হলো যে ভাই, যারা এসব কাজিন বিয়ে করতেছে তাদের কি গলার পারে যায় ছুরি ধরা সম্ভব?
হ্যাঁ, আমার নেটের সমস্যা হয়েছিল ভাই, আপনাদের কথা শুনতে পাইনি।
স্যাম, আপনি কি চাই ছুরি ধরবেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুনেন, আপনাকে আমি বলতেছি যে কাজিন বিয়ে করা তো ধরেন এই যে ইউএস এর বিভিন্ন স্টেটে নিষিদ্ধ, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন তারা কি যায় মুমিন মুসলমানদের গলার পরে ছুরি ধরবে?
হ্যাঁ। মানে সব সব স্টেটে না, কিছু স্টেটে, তাই বলতেছেন?
আরে ভাই, কিছু যে স্টেটে নিষিদ্ধ, ধরেন একটা স্টেটে নিষিদ্ধ, কথা কি বুঝেন না নাকি কথা চাবান?
ও আচ্ছা আচ্ছা। না, আপনার কথাটা আমি মানে আন্ডারস্ট্যান্ডিং, বেটার আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছি।
কোয়েশ্চেন ভাই করতে থাকেন। হ্যাঁ, এবার কন যে তারা কি যায় এখন এই গলার পরে ছুরি ধরবে নাকি তারা সেই ধর্মীয় স্বাধীনতাটা পাবে?
হ্যাঁ, না এটা তো ধরেন আপনি যে বললেন যে এই খ্রিস্টান ধর্মে হচ্ছে ইয়া করা যাইব না, এটা কি মানে খ্রিস্টান ধর্মের?
হ্যাঁ, খ্রিস্টান ধর্মে ইয়া করা যাইব না, করা যাইব না রেফারেন্স দেখেন। এই যে লিভিটিকাস চ্যাপ্টার 18।
হুম।
এই যে দেখেন এখানে কার কার সাথে সেক্সুয়াল ইয়া করা যাবে না। Do not have sexual relations with your father's wife. Father's wife মানে তো আপনার মা।
কথা হ্যাঁ। হুম হুম, তারপর?
Do not have sexual relations with your sister, either your father's daughter or your mother's daughter.
hmm
মানে আপনার বোনদের সাথে you can not.
hmm hmm
Do not have sexual relation with your son's daughter.
hmm hmm.
বাকিটা আপনি পড়ে নিয়েন, হ্যাঁ?
হ্যাঁ, ওই ইয়াটা চাচা তো, চাচা তো কাজিনেরটা দেখেন।
ঠিক আছে ভাই? Leviticus chapter sister, sister, cousin, cousin কি সিস্টারের মধ্যে পড়ে না?
কাজিন কাজিন, হ্যাঁ।
কাজিন সিস্টারের মধ্যে পড়ে না?
ওটা তো নিজের নিজের বলছে রে ভাই।
মানে ওনার কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি কি?
মানে নিজের বলছে মানে বুঝিনি।
হ্যাঁ, একটু দেখান।
কাজিন আপনার আপনার ইয়াতে পড়ে না?
আপনি কাজিনের কথা বললেন না, কাজিনের কথা বললেন না।
মানে কাজিন আপনার সিস্টার কিনা? সিস্টার কিনা?
সে তো হয়, কিন্তু কাজিন তো বলছে যেটা চাচার মেয়ে যেটা।
আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন
এখানে তো
শোনেন, আমি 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 একটুখানি বলে দেই
ওনার কোয়েশ্চেনটা?
হাই হাই হাই, আপনারা রিসার্চ কিভাবে করলেন, রিসার্চ বলেন।
স্যাম ভাই, স্যাম ভাই শোনেন, চুনাহাগা ভাই শোনেন, আপনাদের মতো খাইস্টা, শোনেন,
ভয়ঙ্কর রকমের চুনাহাগা। সে রেফারেন্স চাইলো তারে লিভিটিকাস চ্যাপ্টার 18 পুরোটা
আপনি তো চুনা।
ওনাকে আমি শুনেন, এখানে ব্যাপার আছে আলফি ভাই
আমরা দেখালাম। বের করেন, বের করেন।
গাইজ, ওনার কোয়েশ্চেনটা কি প্লিজ আমাকে একটু এক্সপ্লেইন করবেন?
শোনেন, টিটিএম আপু ওনার কাছে আসছি একটুখানি শোনেন। মুমিন মুসলমানরা মানে পুত্রবধূকেও ইয়া করবে, বুঝছেন? এখন পুত্রবধূকে বিয়ে করা জায়েজ, এই জন্য পুত্রবধূকে বিয়ে করা যে জায়েজ সেটাকে জাস্টিফাই করে কি করে যে তার সাথে তো কোনো ব্লাড রিলেশন নাই। আবার কাজিনদের বিয়ে করে জায়েজ মনে করে কি এটা তো বোন না, মানে এরা দুনিয়ার যারে পাবে তারে বিয়া করবে। এবং শেষমেশ কি, আরে ভাই, হিন্দুরা তার চাচাতো বোনকে আপন বোনই মনে করে, খ্রিস্টানরা তার চাচাতো বোন মামাতো বোনকে আপন বোনই মনে করে। তোমাদের মতো তারা খাইস্টা না যে তাদের বোন দেখলে তাদের জায়গায় যায়।
এক্সাক্টলি।
এক্স্যাক্টলি, যে বোন মানে যে মায়ের পেটের বোন। আরে সেদিন তো আমরা ডিএনএ এর উদাহরণ দিয়ে দেখলাম তো মায়ের পেটের বোন না হয়েও ডিএনএ গত বোন হতে পারে। এটা তো খুব ভালোভাবে এক্সপ্লেইন করা হয়েছিল। এইসব চুনাহাগা লোকজন এটা বুঝে না। আরে ভাই, তুই যেন তোর চাচাতো বোন এক বোন ভাবিস না।
না, ব্যাপার হচ্ছে ইন্দ্রাণী ভাই, আপনি যখন বোন বলবেন, এক্সাক্টলি, আপনি যখন বোন বলবেন, এই যে ওনারা বলেছে নিজের বোন পরের বোন, ভাই বোন তো মানে আপনার কাজিন তো আপনার বোন। আপনি যেভাবে আপনার কাজিনকে দেখেন, বাইরে তো মানুষ এভাবে নিজের কাজিনকে দেখে না। And it is more of a cultural thing যে আমি আমার কাজিনকে মানে এটা খুব ইয়ে হিসাবে দেখা হয়, খুব ডিরোগেটরি একটা ব্যাপার হিসাবে দেখা হয় কেউ যদি নিজের কাজিনের সাথে ইয়ে করে।
আচ্ছা, আপনারা যে আমাকে চুনাহাগা বললেন, চুনাহাগার তো আপনারাই প্রমাণ দিলেন ভাই।
আপনি তো চুনাহাগা ভাই। আপনি একদম সলিড চুনাহাগা।
সেটার প্রমাণ তো আপনারাই দিলেন, কাজিন তো দেখাইতে পারলেন না ওখানে।
আপনাকে যে একটু আগে বললাম, it is more of cultural thing.
ভাইরে, আপনারা একটু একটু রিসার্চ করবেন না? আপনারা রিসার্চ না করে একটা দাবি করে ফেলেন।
রিসার্চ বানানটা করেন তো স্যাম ভাই, রিসার্চ বানান করেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি তো রিসার্চ বানান আপনাকে বলতে যাবো। যাই হোক, আপনারা স্বীকার করেন যে আপনারা একটা মিস্টেক করছেন, মিথ্যা কথা বলে ফেলেছেন ভুল করে।
করেন। রিসার্চ বানানটা করেন, রিসার্চ বানানটা করেন।
তো দর্শকদের
ভাই, ওদের কাছে বোনও অন্য, ওদের কাছে বোন মানে বোনই।
কাছ থেকে ক্ষমা চেয়ে
আচ্ছা, আমি আপনাকে একটা, আমি এখন পুরানো আপনি
একটু একটু ক্ষমা চেয়ে নেন দর্শকদের, ছোট হয়ে যাবেন। হুম।
আচ্ছা, কাউকে যদি মা ডাকা যায় সে কি মা হয়ে যায়? বলেন।
হ্যালো,
ইন্দ্রাণী ভাই,
আমি আপনাকে
আরেকবার বলেন, আমার
আহ,
হ্যাঁ, আমি হ্যাঁ, হ্যাঁ, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনার মতে
নেটের সমস্যা।
ইন্দ্রাণী ভাই একটু আমাকে ওনার কোয়েশ্চেনটা বলবেন?
খ্রিস্টানরা,
আমি আসলে প্রথম থেকে শুনতেছিলাম।
প্রশ্ন অনেক লম্বা, ওটা এক্সপ্লেন করতে গেলে অনেক সময় লেগে যাবে।
আপু, আমি করব আপনাকে কোশ্চেনটা?
না, আপনার কাছে, ওনার কাছে যাচ্ছি, আপনি আবার তেনা পেঁচাবেন আপনি। আচ্ছা আলফি ভাই, উনি এটা বলছেন না যে কাউকে বোন ডাকলে কিন্তু বোন হয় না, তাই না?
আপু।
কাউকে বোন ডাকলেই বোন হয় না, এটা সে বলছে না?
আচ্ছা স্যাম ভাই, আপনি এরকম অভদ্রতা কেন করতেছেন? মানে কেউ আপনার একটা কথা বলতেছে, আপনি হাসতেছেন, ইয়ে করতেছেন, অভদ্রতার কারণটা কি?
হুম। কোনটা কোনটা
অভদ্রতার কারণটা কি? আপনি কি এখানে মনে হচ্ছে যে সবাই মজা করতে আসছে বা মানে এখানে কমেডি শো চলতেছে?
কি করলাম আপনি বলেন? কোন কোন জিনিসটা অভদ্রতা লাগলো আপনার?
আপনাকে আপনাকে প্রথমত বাইবেল থেকে আমরা দেখাইছি। প্রথমে আপনি বলছেন কি যে অন্য ধর্ম নিয়ে বইলেন না, আমি তো ইসলাম মুসলিম মুসলিম।
হ্যাঁ, ওখানে তো আপনাদের ধরা খাইলেন, বাইবেল দেখাইতে গিয়েও তো ধরা খাইলেন।
ইন্টারাপ্ট কইরেন না। কি ধরা খাইলাম?
ওই যে দেখাইতে পারলেন না কাজিন লেখা, ওখানে খালি সিস্টার
আপনার কাছে আপনার কাছে
আপনাকে যে বললাম যে it
আপনার
লেখা আছে, এটা তো সবাই দেখছে।
is more of a cultural thing.
ওখানে
It is more of a cultural thing যে নিজের কাজিনকে কেউ বিয়ে করে। হাসতেছেন কেন আবার? মানে কোহেরেন্স নাই, কোন কিছু নাই।
বাট
মানে এইসব
আপনারা আপনারা
শ্যাম ভাইয়া,
খাইস্টা জিনিস।
স্যাম ভাইয়া, আপনি এটা কেন বুঝতেছেন না যে আপনি যখন আমাকে বোন ডাকতেছেন, রক্তের কোনো সম্পর্ক নাই। ইন্দ্রাণী ভাইকে যখন আপনি ভাই ডাকতেছেন, আপনার আমার রক্তের কোনো সম্পর্ক নাই, but first cousin, second cousin, third cousin, আপনার সাথে ওনাদের জেনেটিক্যাল একটা সিমিলারিটি আছে, স্পেশালি ফার্স্ট কাজিনের সাথে। এটা তো আপনার বুঝতে হবে যে কাউরে বোন ডাকলেই বোন না। হ্যাঁ, I agree with you, but আপনি যদি আমাকে বোন ডাকেন তাহলে তো ইয়ে না, তাহলেই তো ওইটা মানে আমি বোন হয়ে গেলাম না, কারণ আমার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই। সো
হুম, আমি তো সেটাই বলতেছি।
ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। আমি আমি আপনার কাছে আসছি।
আপনি সেটা বলতেছেন না। আপনি আপনি বারবার কেন?
আপনি আপনি উনি উনি যদি এখন একটা স্টেটমেন্ট দেয়, উনি যদি এখন একটা ক্লিয়ার স্টেটমেন্ট দেয়, আপনাকে আমি একটা কথা উল্টাপাল্টা বলতে দেবো না।
কিন্তু
কাউকে বোন ডাকলে সে বোন হয় কিনা বলেন, হয় কিনা?
কাউকে বোন ডাকলে আরেকবার বলেন।
কাউকে যদি বোন ডাকা হয় সে কি বোন হয়ে যায়?
নিজের বোন হয় না, এমনি পাতানো বোন হইতে পারে।
বোন হয় কিনা? হয় না। সে তার মানে তো তাকে বিয়ে করা যাবে, তাই না?
ওটাই তো বললাম, পাতানো পাতানো বোন হয়, হ্যাঁ।
এটা তো আপনার মত, তাই না? কাউকে যদি আপনি মা ডাকেন, কাউকে যদি মা ডাকেন, কাউকে যদি মা ডাকেন, সে কি আপনার মা হয়ে যায়?
পাতানো বোন। হুম। কাউকে মা ডাকলে,
কাউকে যদি মা ডাকেন সে কি মা হয়ে যায়?
হুম, না না, নিজের মতো হয়ে হয়ে যাবো।
না, আয়াতটা পড়েন,
এই, আমার কোশ্চিনের অ্যান্সার কিন্তু পাইলাম না আপনাদের কাছে।
পড়েন আয়াত জোরে পড়েন,
আপনারা অন্য ট্র্যাকে চলে গেছেন।
একদম জোরে পড়েন। এটা দেখেন আপনার আল্লাহ কি কইছে,
আমার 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 কোশ্চিনের একটু উত্তর দিয়েন।
কি কইছে, কি কইছে ভাই?
আচ্ছা, আচ্ছা ইন্দ্রাণী ভাই, ইন্দ্রাণী ভাই, ইন্দ্রাণী ভাই। আপনার যে স্ক্রিনে যেটা দিচ্ছে এটা নিশ্চয়ই রিলেটেড স্যাম ভাই?
অবশ্যই
আপনি দেখাচ্ছেন, আপনি পড়েন, আপনার রেফারেন্স আপনি পড়েন, আমাকে কেন বলছেন?
আপনি পড়েন, এখানে কি আছে, কি আছে এখানে?
আপনি আপনি যুক্তি আপনার, আমার প্রশ্নের কাউন্টারে তো আপনি যুক্তি দিবেন, তাই না?
না, আমাদের লাইভের নিয়ম। শুনেন, আমাদের লাইভের নিয়ম, আমাদের লাইভ
আপনি খণ্ডন করেন,
হ্যাঁ, খন্ড করবে।
আমাকে কেন বলতেছেন?
মানে একটা ওয়ার্ড
পড়েন পড়েন পড়েন,
আপনি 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 খণ্ড করেন, খণ্ডন করেন।
বলতে পারেন না? খন্ড করবে না। আমাদের লাইভের নিয়ম যারা গেস্ট আছে তারা হচ্ছে রেফারেন্স পড়ে, পড়ে না এখন।
তা আমাকে বলতে বলছেন কেন? আপনারা ই করেন।
আমাদের লাইভের নিয়ম এটা। আপনি জয়েন হইছেন না আমাদের লাইভে?
আচ্ছা আচ্ছা, যদি না পড়তে চান সমস্যা নাই, আমি করে দেবো, সমস্যা নাই।
আমাদের লাইভের নিয়ম এটা।
যদি আপনারা না করতে পারেন
আমাদের
হ্যাঁ পড়েন
সমস্যা
লাইভের নিয়ম এটা।
পড়েন পড়েন পড়েন।
নাই, করে দেবো। আচ্ছা, তোমাদের মধ্যে, হ্যাঁ, যারা তাদের স্ত্রীদের সাথে জিহাদ করে, আচ্ছা ব্র্যাকেট, অর্থাৎ স্ত্রী
কি? জিহার, জিহাদ।
জিহাদ ভাই 5 পাস এটা।
তোমাদের জিহাদ। আমার স্ক্রিনশট একটু বড় করেন, আমি দেখতে পাচ্ছি না।
স্ক্রিন শর্ট বড় করে দেবো? আসলে
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ, হ্যাঁ। তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের সাথে জিহার করে, অর্থাৎ স্ত্রী বলে যে তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, তাদের স্ত্রীরা তোমাদের মা নয়, তাদের মা তো কেবল তারাই যারা তাদের জন্ম দিয়েছে। তারা অবশ্যই ঘৃণ্য ও মিথ্যা কথা বলে, নিশ্চয়ই আল্লাহ। হ্যাঁ, কি হলো বল।
এবার এই এই ডাকার জন্য আল্লাহ কি শাস্তিটা দিত?
ওটাই তো আমি বললাম, সে তো আমার, আমি তো অ্যান্সারটা কি আপনি শুনেন নাই?
জিহার করে কি শাস্তিটা দিছে?
আমি
কি শাস্তিটা দিছে? কি শাস্তিটা দিছে? যদি সেটা কোনো কিছু নাই হবে, কোনো যদি রিলেশন এস্টাবলিশ নাই হবে, তা আল্লাহ কেন এই শাস্তি দিছে?
তো যা হুম,
যে যদি জিহার করে তাহলে তার পরস্পরকে স্পর্শ করার পূর্বে দাস মুক্ত করতে হবে। কিসের জন্য?
যারা নিজেদের স্ত্রীদের সাথে জিহাদ করে পরে তাদের উক্তি প্রত্যাহার করে। আচ্ছা, জিহার এটা কি, কি আপনি এটা দিয়ে কি প্রমাণ করতেছেন সেটা তো বলবেন।
ফাত্রামি করার জায়গা পান না, তাই না?
আমি তো কিছুই বুঝলাম না।
আপনি আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে এটা প্রমাণ হচ্ছে যে আপনার আল্লাহ, আপনার আল্লাহ মানে আপনার মতে
আপনি তো নিজে নিজে বুঝে নিলে তো হইব না।
ভাই এখানে ফাত্রামি করবেন না, হ্যাঁ, টপিকে থাকেন। সেটা হচ্ছে যে আপনার কথা হচ্ছে যে কাউকে বোন ডাকলেই সে বোন হয় না, কাউকে কিছু ডাকলেই সেটা হয় না। অথচ আপনার আল্লাহ বলছে যে নিজের বউকে যদি কেউ মার সাথে কম্পেয়ার করে, বলে যে তুমি আমার মায়ের পিঠের মতো কিংবা তোমার হাতটা আমার মায়ের মতো, তাহলেই তার সাথে সম্পর্ক নাজায়েজ হয়ে যায় এবং তার সাথে সেক্স করার আগে তাকে একটি দাসমুক্ত করতে হবে। আল্লাহ কেন এই কথা কইছে? যদি মাকে মা ডাকলে মা, বউকে মা ডাকলেও যদি বউ ইয়া হয়ে যায়, তাহলে বোনকে কেন ডাকা যাবে না বলেন?
এ- এখানে কি মায়ের কথা বলা হয়েছে? হ্যাঁ, তাহলে সেটা ঠিক আছে, সমস্যা নাই।
ও ও আচ্ছা আলফি ভাই, আমার ইয়া কি ঠিক ছিল? আমি একটু ওনাকে একটু ইয়া করে, উনি তো ওখানে।
হ্যাঁ, ঠিক ছিল। বাট ওনার পয়েন্টটা
হ্যাঁ,
আমি আবার আপনার প্রশ্নটা ক্ল্যারিফাই করে দিচ্ছি তো।
কিন্তু আমার প্রশ্নের আপনারা
আপনি তো বলছেন আপনি ইসলাম ধর্ম সম্পর্কে জানবেন, পরে এসে ক্রিশ্চিয়ানিটি নিয়ে জিজ্ঞেস করছেন। আচ্ছা ভালো কথা। ইন্দ্রাণী ভাই, let me just একদম ক্ল্যারিফাই ইট। প্রথম কথা হচ্ছে যে এই যে আমরা লিভিটিকাস চ্যাপ্টার 18 থেকে দেখলাম যে কিছু কিছু স্পেসিফিক রিলেশনশিপ নিষিদ্ধ করে দিছে নিজের মায়ের সাথে, নিজের বোনের সাথে, রাইট? সেটা করে দেওয়ার ফলে এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমরা আমাদের কালচারে বা মুমিন মুসলমানরা কাজিনদেরকে যেভাবে দেখে বা বোন বলতে খালি আপন বোন, রক্তের বোন যেভাবে দেখে, বাইরের কালচারে সেটা দেখে না। অ্যাপার্ট ফ্রম that, এটা একটা কালচারাল নর্ম যে তারা নিজেদের ফার্স্ট কাজিনকে কখনোই ওইভাবে দেখে না, সবসময় বোন হিসেবেই দেখে। এটা একটা কালচারাল নর্ম হিসেবে ওয়েস্টার্ন সোসাইটি গুলোতে সবসময় চলে আসছে। এবং ইনফ্যাক্ট এটা নিয়ে স্টিগমাও আছে। কেউ যদি নিজের ফার্স্ট কাজিনের সাথে ইয়ে করে, ধরেন রিলেশনশিপ করলো বা ছোটবেলায় ইভেন, হ্যাঁ, ধরেন 16-17 বছরে নিজের ফার্স্ট কাজিনের সাথে রিলেশনশিপ করছে, এটা নিয়ে কিন্তু তারা পচানো হয়। There is a slang যে তুমি তো কোনো গার্লফ্রেন্ড পাচ্ছ না, তুমি তোমার কাজিনের সাথে যা প্রেম করো, মানে পচানোর জন্য এভাবে বলা হয়।
অবশ্যই।
কেন সেটা? কারণ এটা একটা cultural norm, they don't do it. আপনি বোন বলতে যেভাবে বুঝেন যে একদম ব্লাড টেস্ট করে দেখবেন, ওইভাবে তো বাইরে ভাই আমরা দেখে না।
আহ, এক্স্যাক্টলি, আমি ওইটাই বলতেছি যে যখন কাউকে কেউ বোন ডাকে, ধরেন যে মানে ওরকম করে না, মানে ধরেন আমি যেমন ইন্দ্রাণী ভাইকে ভাই ডাকতেছি, কিন্তু the thing is যে ওটা মানে একটা ফার্স্ট কাজিনের সাথে তো রক্তের পুরা সম্পর্ক থাকে, মানে জেনেটিক্যালি পুরা ওদের সিমিলারিটি থাকে। আমি তো এটা বুঝতেছি না যে এইটুকু বুঝতে মানুষের কি প্রবলেম হচ্ছে। অ্যান্ড মানে
না, না, উনি বলছে যে উনি জানতে চাইছে যে আমরা বলছি নাকি খ্রিস্টান ধর্মে কাজিন ইয়ে নিষিদ্ধ। কিন্তু আমরা দেখাইছি লিভিটিকাস চ্যাপ্টার 18 থেকে এখানে বলে দিছে যে তোমার বোনকে বিয়ে করো না। এখন এই যে বোন বলছে, এটাকে তো অনেক খ্রিস্টান স্কলারই আপনার ইয়ে হিসাবে ইয়ে করবে, ইন্টারপ্রেট
হুম হুম।
ঠিক,
করবে যে এখানে।
একদম।
<chuckles>
মেসিয়া ভাই, welcome. আচ্ছা, এই জিনিসটা দেখেন, দেখেন এই যে আমাদের কিন্তু কোরআনের মধ্যে বহুত ভুল ভ্রান্তি আছে, সেগুলা কিন্তু আমাদের যারা তাফসীর কারক আছে তারা কিন্তু ঠিকঠাক করে কি, ও আচ্ছা এই ওয়ার্ডের মধ্যে এগুলাও সব পড়ে যাবে, এইটার একটা বড় ছাতা, এই ছাতার নিচে এটাও আছে, ওইটাও আছে, ওইটাও আছে, ওইটাও আছে, বুঝছেন, এইটা কিন্তু পড়ে যাবে।
মিস্টার।
ঠিক তেমনি ভাবে যে এই যে ইউএসএ যে এই যে নিষিদ্ধ করা আছে যে ফার্স্ট কাজিনকে বিয়ে করা, সেটাও কিন্তু আপনার এই যে এটা থেকেও হয়তো বা তারা নিছে যে আচ্ছা ধর্মে তো কাজিন বোনকে বিয়ে করা নিষেধ, আর বোন বলতে তো আমরা ফার্স্ট কাজিনকেও বুঝাই, তো ঠিক আছে আমরা এটাও নিষিদ্ধ করে দিলাম। এই যে এই লোকটা যে এখন আছে।
একদম অনেক ক্ষেত্রে ইন্দ্রাণী ভাই, অনেক ক্ষেত্রেই কাজিনকে, ফার্স্ট কাজিনকে একদম নিজের বোনের মতো করেই ওরা দেখে। অনেক ক্ষেত্রে না, সব বেশিরভাগ ক্ষেত্রে।
অবশ্যই।